ফের এল নিনো, ফের ভয় ধরানো গরম পড়তে চলেছে ২০২৬ সালে, এমনটাই জানাচ্ছেন বিজ্ঞানীরা। তবে শুধু তাপমাত্রা বেড়ে যাওয়া নয়, বলা হচ্ছে ২০২৬ সালই হতে চলেছে বিশ্বজুড়ে কোরাল বা প্রবাল প্রাচীর ধ্বংসের চূড়ান্ত বছর। The conversation.com প্রকাশিত এক রিপোর্টে বিজ্ঞানীদের গভীর আশঙ্কার কথা জানানো হয়েছে। বিশ্বের সমুদ্রের নিচে ১%-এরও কম অংশ জুড়ে বিস্তৃত উষ্ণমণ্ডলীয় প্রবাল প্রাচীর। হিসেব বলছে এই সামান্য এলাকাতেই আশ্রয় পায় সমুদ্রের প্রায় ২৫% প্রাণীজ প্রজাতি। এত গুরুত্বপূর্ণ হয়েও প্রবাল প্রাচীর অত্যন্ত ভঙ্গুর ও খারাপ অবস্থায় পৌঁছেছে। পরিবেশ দূষণ ও উষ্ণায়নের জেরে গত কয়েক দশকেই পৃথিবীর ৩০ থেকে ৫০% প্রবাল প্রাচীর ইতিমধ্যেই হারিয়ে গেছে। ঠিক কী কারণে ও কেন হারিয়ে যাচ্ছে প্রবাল প্রাচীর? বিজ্ঞানীরা জানাচ্ছেন, প্রবাল প্রাচীর ধ্বংসের শুরু হয় ব্লিচিং বা ফ্যাকাশে হয়ে যাওয়া দিয়ে। সমুদ্রের জল অতিরিক্ত গরম হলে প্রবাল নিজের শরীরের ভেতরে থাকা ক্ষুদ্র শৈবালকে বের করে দেয়। এই শৈবালই প্রবালকে রং ও শক্তি যোগায়। প্রবাল সাদা হলেও এই অবস্থায় পুরোপুরি মরে যায় না, কিন্তু দীর্ঘদিন তাপমাত্রা বেশি থাকলে মৃত্যু অনিবার্য। তাপমাত্রার পাশাপাশি দূষণ, অতিরিক্ত মাছ ধরা ও সমুদ্র উপকূলে নির্মাণ ইতিমধ্যেই প্রবাল প্রাচীরকে দুর্বল করে দিয়েছে। পাশাপাশি সমুদ্রের জল বেশি কার্বন ডাই অক্সাইড শোষণ করায় অম্লতা বাড়ছে, ফলে প্রবালের শক্ত কঙ্কাল গঠন ব্যাহত হচ্ছে, যা গভীর জলের প্রবালকেও বিপদের মুখে ফেলছে। তবে ২০২৬ সাল আরও বিপদের কেন? কারণ ফের এল নিনোর কোপে পড়তে চলেছে প্রশান্ত মহাসাগরের প্রাকৃতিক জলবায়ু চক্র। আগের বিধ্বংসী এল নিনো পর্বে বিশ্বের ৮৪% প্রবাল প্রাচীর ব্লিচিং স্তরের তাপের মধ্যে পড়েছিল। বলা হচ্ছে ঘন ঘন এল নিনো আসায় ২০২৬ সালেই উষ্ণ জলের প্রবাল প্রাচীর এমন এক বৈশ্বিক টিপিং পয়েন্ট বা গুরুত্বপূর্ণ মুহূর্তে পৌঁছে যাবে, যেখান থেকে আর ফেরার কোনো রাস্তা থাকবে না।